আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর থেকে আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে থাকছে যে আপনার নেটের টুকরা কালেকশন।
নেটের মধ্যে টুকরা কালেকশন,
হ্যাঁ, নেটের টুকরা কালেকশন একবারে অফার দেবো আর কি, একবারে দামি কাপড়, একবারে সব দামি কাপড় একবারে কম দামে দেবো, একবারে পাইকারি দামে, পাইকারি দামে
পাইকারি দামে। পাইকারি দাম বললে ভুল হচ্ছে। আচ্ছা, তাহলে অফারটা কি একটা দেখতে দেখতে আমরা শুনি। কাপড় দেখান।
অফার থাকবে হচ্ছে আপনার 400 টাকা গজের কাপড় 100 টাকা গজ।
ওয়াও, এটা কিন্তু সত্যিকারই 400 টাকা গজের কাপড়। দেখেন একদম দামি কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজ। এ কি হলো নিপা ক্লথ স্টোরে, এত কম কেন বলেন, এত কম কেন?
কম মাথা নষ্ট করে দেবো, ক্রেতাদের মাথা নষ্ট করে দেবো, ঠিক আছে?
মাথা নষ্ট করলে হচ্ছে, পাগলা হয়ে গেলে তো পাগলা গারদ ফুল হয়ে যাবে। এই যে দেখেন এখানে কাট ওয়ার্ক করা রয়েছে নিচ দিয়ে এবং ভিতরে পাথর পেয়ে যাচ্ছেন, স্টোন সেটিং করা রয়েছে এবং খুবই কাপড়টা কিন্তু কাজে ভারী হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা রেগুলার পারচেস করেন তারা এই নেটটা দেখলে কিন্তু টের পেয়ে যাচ্ছেন যে এটা কিন্তু 400 টাকা 500 টাকা পার গজের কাপড়, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পুরোটাই নিতে হবে, পুরোটাই, কোনো কাট ছাড় চলবে না, পুরোটাই নিতে হবে।
পুরোটাই নিতে হবে, কাটসার চলবে না, পুরোটাই নিতে হবে।
এই যে এটা একটা আছে,
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্যাটেল গ্রিন কালারের মধ্যে একটা কালেকশন, যেটা আপনার অফ হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং এর ভিতরে কিন্তু স্টোন সেটিং করা রয়েছে এবং পার্ল কিন্তু অ্যাডজাস্ট করা রয়েছে। পার্লগুলো এদিকে দেখেন এত সুন্দর করে অ্যাডজাস্ট করা রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু পার্লগুলো একদম অ্যাডজাস্ট করা রয়েছে, ওঠার অপশন নাই। এটাও কিন্তু একদমই দামি একটা গজ রয়েছিল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
তার কোনো অপশন নাই। যে আগে নক করবে সেই কিন্তু এই কাপড়গুলো পাবে, ঠিক আছে?
ওয়াও, একদম মাথা নষ্ট করা অফার নিয়ে হাজির হয়েছে ইমন ভাইয়া।
কাপড় যে আগে নক করবে সেই কাপড়টা পাবে, ঠিক আছে? 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
কনফার্ম করে নেবেন খুব দ্রুত।
জি,
এরপরে পেয়ে যাচ্ছেন ফ্যাকাশে লিমন কালারের মধ্যে। এই কালেকশনটাও কিন্তু মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। কাজগুলো অল ওভার ডান করা রয়েছে খুবই সুন্দর নিখুঁতভাবে।
তো যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে, এই মধ্যে আপনার নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, নক দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দেন, যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে সিলভার কালারের কাজ করা রয়েছে। দেখেন এটা কিন্তু ডলার দিয়ে কাজ করা রয়েছে, খুবই চমকপ্রদ একটা কালেকশন দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি ইয়েলোর মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কাপড় কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর, এগুলো 400 টাকা পার গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100 করে। এরপরে থাকছে আপনার লিমন কালারের মধ্যে, লিমন কালারের মধ্যে অল ওভার কাজ করা রয়েছে। দেখেন অল ওভার কাজ, পুরো সিকোয়েন্সে ঠাসা কাজগুলো পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা রয়েছে। এরপরে আমরা স্কাই কালার একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু 350 টাকা পার গজের কাপড় ছিল, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। তো এরপরে আমরা আয়রন কালার একটা কালার দেখতে পাচ্ছি, কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, আনকমন একটা কালার, অল ওভার কাজ করা রয়েছে। শাড়ি, লেহেঙ্গা, গাউন সমস্ত কিছুর জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন। এটার কিন্তু একদম পুরো একটা থান রয়েছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 100 করে আজকের অফারে। এই যে এটাও কিন্তু 350 টাকা পার গজের একটা কাপড় পেয়ে ছিল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে, একদমই দামি কাপড়। এই যে এই কাপড়টা ছিল 200 করে পার গজ, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। এটাও কিন্তু দামি কাপড়ের মধ্যে রয়েছে এবং কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আনকমন কালার এগুলো। এই যে এটা রয়েছে ফ্রেঞ্চ পিঙ্ক কালারের মধ্যে, দেখেন অল ওভার কাজ করা রয়েছে। 250 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100-তে। এগুলো কিন্তু সিকোয়েন্সে কিন্তু ঠাসা রয়েছে, মাল্টি কালার সিকোয়েন্সে কিন্তু ঠাসা রয়েছে, যেটা কিন্তু দূর থেকে খুব সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। এরপরে পেয়ে যাচ্ছেন একদমই ডিপ স্কাই কালারের মধ্যে একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এত সফট, দেখেন খুবই সফট, তুলার মতো তুলতুলে কাপড়গুলো, নরম সফট কাপড়, ডলার দিয়ে কিন্তু মেক করা রয়েছে কাপড়টা। আর এরপরে আমরা হোয়াইট কালার, সাদার কোনো বাধা নাই। দেখেন সাদা কালারগুলো এত সুন্দর লাগে দেখতে, তার মধ্যে যখন সিলভার কালারের আপনার বড় বড় সিকোয়েন্সগুলো সেট করা থাকে তখন কিন্তু সাদার একটা সৌন্দর্যই বৃদ্ধি হয়ে যায়, শ্রী বৃদ্ধি পায়। সো এই কাপড়টাও পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। এরপরে যে কাপড়টা আপনাদের দেখাচ্ছে এটা কিন্তু এর আগে 300 টাকা পার গজে সবাই আপনারা নিপা ক্লথ স্টোর থেকে কিন্তু পারচেস করেছেন। একদম সিলভার কালারের একটা কালেকশন রয়েছে, সিলভার কালারের সুতাতে পুরো কাজ করা রয়েছে, দেখেন অল ওভার কাজ করা, যেটা পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে, কারণ এটা টুকরা পড়ে গেছে তাই। তো এই টুকরাটাও কিন্তু নিতে হবে পুরোটাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিকানা দিয়ে দিই। আমি ছিলাম নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। তো দেখা হবে পরবর্তী কোনো অফারের সঙ্গে নিপা ক্লথ স্টোর থেকে। নিপা ক্লথ স্টোরের সঙ্গেই থাকবেন এবং শপিংগুলো সেরে নেবেন এবং এর সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।